হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদন করতে পারবেন, মানিকগঞ্জ জেলা ব্যতীত কিন্তু প্রার্থীরা আবেদনটি করতে পারবেন না। তো অবশ্যই আপনারা কিন্তু যারা মানিকগঞ্জ আছেন তারা কিন্তু ভিডিওটি দেখতে পারেন, আর যারা মানিকগঞ্জ জেলার বাইরে আছেন তারা অবশ্যই কমেন্টে জানান যে আপনি কোন জেলা, তাহলে আমরা সেই জেলার বিজ্ঞপ্তিটি দিয়ে দিব আপনাদেরকে। তো আমরা একটু বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পদে কিন্তু নারী পুরুষ সকলে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো এটার বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে পঁচিশে নভেম্বরে। তো এটার আবেদনটি শুরু হচ্ছে কবে আমরা একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা আগে একটু দেখি আসলে কত কতজন লোক নেবে এবং কোন পদে কতজন, ঠিক আছে, কি কি যোগ্যতা এবং কত টাকা আবেদন করতে লাগবে। তো আমাদের প্রথম হচ্ছে আমাদের আসলে কোন দপ্তরে নিবে। তো প্রথম হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ এই লোকগুলা নিবে। প্রথম হচ্ছে অফিস সহায়ক, তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী এবং তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, ঠিক আছে। এই দপ্তরের অধীনে আমাদের এই লোকগুলা নিবে। তো প্রথম হচ্ছে আমাদের অফিস সহায়ক নিবে নয়জন, তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী নিবে তিনজন এবং নিরাপত্তা প্রহরী নেবে সাতজন, ঠিক আছে। তো হচ্ছে এই যে তিনটি তিনটি ক্যাটাগরির লোক নেবে কিন্তু আমাদের এই দপ্তরে। দপ্তর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কিন্তু এই লোকগুলা নিবে, ঠিক আছে। তো যারা এই দপ্তরের অধীনে কাজ করতে আগ্রহী তারা কিন্তু আবেদনটি করতে পারেন। আর যারা নিচের দপ্তরে কাজ করবেন, যেমন সার্কিট হাউস মানিকগঞ্জ, ঠিক আছে, এটার অধীনে নিবে আমাদের প্রায় পরিচ্ছন্নতা কর্মী একজন, নিরাপত্তা প্রহরী একজন এবং সহকারী বাবুর্চি কিন্তু একজন নেবে, ঠিক আছে। এটা হচ্ছে সার্কিট হাউসে। তো সো আপনার বেটার অপশন হচ্ছে মানে অধীনস্থ উপজেলার আন্ডারে যারা আবেদন করবেন তারা কিন্তু আমাদের এখানে অনেক পদ আছে, আপনারা কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেক থাকবে, ঠিক আছে। তো আমরা আসলে একটু যোগ্যতাগুলো দেখি, এতক্ষণ আমরা যে পদের বিস্তারিত নিয়ে কথা বলছি। তো প্রথম হচ্ছে আমাদের বেতন, আমরা একটু বেতনটা দেখি। তো অফিস সহায়কের বেতন পড়বে আমাদের আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এটা কিন্তু আপনাদের সরকারি চাকরি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের অবশ্যই বেতন কিন্তু বাড়বে এবং অন্যান্য ভাতা বা সুবিধা অবশ্যই থাকবে। তো অফিস সহায়কের আমাদের যে যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা, সেটা হচ্ছে আপনাকে মেট্রিক পাস করলে আবেদন করতে পারবেন, কোনো প্রকারের অভিজ্ঞতা লাগবে না, ঠিক আছে, এবং বাড়তি কোনো যোগ্যতা কম্পিউটারও লাগবে না। তো শুধুমাত্র মেট্রিক পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। তো পরিচ্ছন্নতা কর্মী কিন্তু তিনজন নিবে এবং গ্রেড বিশতম বেতন দিবে, মানে অনুযায়ী বেতন দিবে আগের মতোই, মানে যে উপরের পদটার মতো, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে অষ্টম শ্রেণী পাশ করলে চলবে, আপনাকে কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই, ওকে। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, মানে হচ্ছে সিকিউরিটি গার্ড। এখানে কিন্তু আমাদের অবশ্যই মেট্রিক পাস করতে হবে। তো এখানে অবশ্যই আমাদেরকে সিকিউরিটি গার্ড পদে মেট্রিক পাস করতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো সুস্বাস্থ্যের অধিকারী আপনি সার্টিফিকেট অবশ্যই এখানে দেখাতে হবে, ঠিক আছে। তো সেটা কিন্তু আপনার সিভিল সার্জন কার্যালয় থেকে কিন্তু নিতে পারেন।
তো একান্ত এটা তাদের বিষয়, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের সার্কিট হাউসে মানে কি কি লোক নিবে, সেমভাবে পরিচ্ছন্নতা কর্মী একজন নিবে, বিশতম গ্রেড অনুযায়ী বেতন দিবে, আমার যোগ্যতা এইট পাস করলে চলবে, ঠিক আছে। নিরাপত্তা প্রহরী একজন, যোগ্যতা আগেরগুলোই। সহকারী বাবুর্চি কিন্তু একজন নিবে, বেতন কিন্তু আগের, এবং এখানে অষ্টম শ্রেণী পাশ করলে চলবে। তবে এখানে কিন্তু একটা শর্ত আছে, শর্তটা কি আমরা একটু দেখি। অবশ্যই আপনি যে সহকারী বাবুর্চি হিসাবে যাবেন আপনাকে কিন্তু রান্নার কাজে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। তো এটার অভিজ্ঞতা আসলে আপনি করে নেবেন। তো আমরা কিছু শর্ত দেখি, তারা আবেদন যে দিয়েছে তাদের কিছু শর্ত অবশ্যই পালন করতে হবে। আমরা একটু শর্তগুলো দেখি। তো দেখতে পাচ্ছেন আবেদন শুরুর মানে একই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো ন্যূনতম মানে সর্বনিম্ন হতে হবে এবং উপরে কিন্তু বত্রিশ বছর, এর উপরে গেলে কিন্তু আর আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো আবেদনটা শুরু কবে হবে আমরা একটু দেখি। তো দেখতে পাচ্ছেন একই ডিসেম্বর থেকে অলরেডি কিন্তু আবেদনটি শুরু হয়েছে এবং ডেটটি থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তো এখনও প্রায় অনেক সময় আছে। তো যারা আবেদন করবেন অবশ্যই কিন্তু এই সময়ের মধ্যে আবেদনটি করে নিতে পারবেন। আর যারা আবেদন করতে পারবেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদন করে সাথে সাথে কিন্তু পিডিএফ ফাইলটি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখানে আমাদের কি কি কাগজপত্র লাগবে এখানে কিন্তু দেওয়া আছে, তো এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তো প্রথম আমি টুকটাক একটু বলি। প্রথম হচ্ছে আপনাকে জন্ম নিবন্ধন অথবা আইডি কার্ড নিতে হবে এবং আপনার চাকরির প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক মানে যে আপনি যদি অন্য কোথাও চাকরি করেন সেখান থেকে ছাড়পত্র নিতে হবে, ঠিক আছে। এবং সার্ভেন্ট সার্টিফিকেট, চারিত্রিক সনদ এগুলো কিন্তু আপনাকে নিতে হবে, এগুলো মূল কপি কিন্তু প্রদর্শন করতে হবে, ঠিক আছে, এগুলো কিন্তু রাখবে না। তো আমরা কি আর কি শর্ত আছে আমরা একটু দেখি। যদি আপনার কোনো কোটা থাকে কোটা সার্টিফিকেট নেবেন। তো এখানে আমরা একটু বিস্তারিত দেখি। তো এটা হচ্ছে, তো যারা নিজেরা নিজে নিজে আবেদন করবেন তাদেরকে কিছু শর্ত পূরণ করতে হবে। সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনাকে আগে তিনশো পূরণ তিনশো পিক্সেল একটি পাসপোর্ট সাইজের ছবি ক্রিয়েট করে নিতে হবে, যেটা হচ্ছে আমাদের একশো কেবি, ঠিক আছে। এর উপরে গেলে কিন্তু নিবে না। আর ছবিটি অবশ্যই জেপিজি আকারে হতে হবে এবং স্বাক্ষরটি হচ্ছে তিনশো পূরণ আশি পিক্সেল, সেটা হচ্ছে ষাট কেবি, অবশ্যই এটিও জেপিজি হতে হবে, এর বাইরে গেলে কিন্তু নিবে না, ঠিক আছে। তো আপনারা যদি এগুলো করতে না পারেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দিতে পারবো বা এগুলো কিন্তু যে ছবি এবং স্বাক্ষর এগুলো কিন্তু করে দিতে পারবো, ঠিক আছে। আর যারা টেলিটক সিমের জন্য আবেদন করতে পারতেছেন না অবশ্যই আপনারা নিজে নিজে আবেদন করবেন। আর টাকাটা পেমেন্ট করার জন্য আমাদেরকে নক দিবেন, আমরা কিন্তু আপনাদের টাকাটা পেমেন্ট করে দিব। তো পেমেন্ট করার জন্য শুধুমাত্র আমাদের অ্যাপ্লিকেশন কপিটা পাঠিয়ে দিলে আপনার আমরা কিন্তু আপনাদের টাকাটা পেমেন্ট করে দিতে পারবো।
আর এখানে যে যোগ্য মানে এক্সাম্পলগুলো দিয়েছে এগুলো হচ্ছে কিভাবে টাকা পাঠাবেন সেই এক্সাম্পল, এটা দেখে কিন্তু আপনি টাকাটা পাঠাতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, তো আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ শর্ত পড়ে নিতে পারবেন। আর আপনারা যদি প্রয়োজন মনে করেন তো অবশ্যই আমি বিজ্ঞপ্তিটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিন, কেমন। তো আশা করছি আমরা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যেহেতু তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারে। ধন্যবাদ।